নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলে এলাম আজকে আমি আবারও নতুন একটি গল্প নিয়ে। আজকের গল্প এক চিলতে রোদ্দুরের দ্বিতীয় পর্ব। রাশি আলমারি থেকে গয়নার বাক্সটা বের করল। আজ তার বোনকে সে সাজিয়ে দেবে এই গয়নাগুলো দিয়ে। মায়ের সব গয়না যেটা রাশির জন্য মা রেখেছিল। তখন বাবা চাকরি করত, সংসারে স্বাচ্ছন্দ্য ছিল। মা প্রতি বিবাহবার্ষিকীতে একটা করে গয়না নিত উপহার হিসেবে বাবার কাছ থেকে। একটা টার্গেট ছিল মায়ের, এইভাবেই স্ত্রীধন জড়ো করা। তারপর ধীরে ধীরে কেমন যেন সবকিছু পাল্টে গেল। চেনা সংসারটা একটা অচেনা জায়গা হয়ে গেল মায়ের কাছে। মানসিক ভারসাম্য হারিয়ে মা যেন একটা অন্য মানুষ হয়ে গেল। যাক, এখন মা থাকলে যেটা করতো সেটাই করবে এই রাশি। বোনকে নিখুঁতভাবে সাজিয়ে দেবে। পার্লার থেকে সাজিয়ে দিয়েই গেছে ওকে। এখন গয়নাগুলো পরালেই কাজ শেষ। তারপর তো রাজ রাশির হাজার কাজ আছে। এখনো স্পেশাল ডেজার্ট আসেনি, ওটা স্পেশাল অর্ডার আজকের বরযাত্রীর জন্য। রাতুল থেকেও নেই, ওই গেস্ট অ্যাটেন্ড করছে, আর কিছু বিশেষ সে করে না। স্বপ্না শুধু খুদ ধরছে আর এখন চোখ দিয়ে আছে শাশুড়ির গয়নার বাক্সতে। রাতুলকে বিয়ের আগে রাশি বলেছিল যে দাদা হিসেবে সে কি কি দায়িত্ব নেবে। রাতুল নিজেই বলেছিল ভোজের খরচ সে দেবে, কিন্তু সে এখন পিছু হচ্ছে। নিজের সব জমা পুঁজি দিয়ে মায়ের গয়না দিয়ে রাশি ভেবেছিল যদি রাতুল ভোজের খরচ নেয় তো কাজ উদ্ধার হয়ে যাবে, কিন্তু এখন অর্ধেক টাকা দিয়ে রাতুল হাত তুলে নিয়েছে। রাশি শেষ মুহূর্তে ফাইন্যান্স কোম্পানি থেকে চড়া সুদে লোন তো নিয়েছে, টাকা হাতে এসেও গেছে, কিন্তু এক লাখ টাকার লোনে প্রায় পঞ্চাশ হাজার টাকা সুদ, অর্থাৎ দেড় লাখ টাকা শোধ করতে হবে রাশিকে। কি করে কি হবে রাশি জানে না, তবে সবটাই নিজের মধ্যে রাখছে সে। বাবাকে বলা যায় না, বাবা নিতে পারছে না আজকাল টেনশন। অভিরাজের মা বিয়েতে রাজি হয়েছিল ওই একটাই শর্তে, যেন কোনো খামতি না হয় অনুষ্ঠানে। তাদের আর কোনো দাবি দাবা নেই। মাকে বিয়েতে আনতে চাইছিল রাশি, যতই মানসিকভাবে অসুস্থ হোক তাও তো মা। কিন্তু রিনি চায়নি মা আসুক, লোকে তার মা পাগল মাকে দেখুক।
ইউরিন ক্যাথিড্রাল আর ওষুধের গন্ধ নিয়ে মায়ের অস্তিত্বকে ঘৃণা করে রিনি। একে একে ঝিলমিলি নেকলেস, ঝুমকো, বকরমুখ বালা, চূড়, গলার চিক ইত্যাদি ভারী সাবেকি গয়না দিয়ে রিনিকে সাজিয়ে দিল রাশি। বক্সে এখন শুধুই ওই প্রজাপতি দেওয়া টায়রাটুকুই আছে। স্বপ্না রিনিকে বলল, এক ছেলে এমন ঘরে বিয়ে হলে শাশুড়ির গয়নার অন্তত ভাগ মেলে। আমার তো ওই মাথার উপর দু দুটো ননদ। রিনি, আমার বিয়েতে টাকা ফার্নিচার লাগছে কিছু? বিদেশে থাকে অভিরাজ, ওদের বাড়ি কি ফাঁকা হাতে পাঠাবে নাকি আমাকে বৌদি? এইটুকু গয়নার কি দাম, ওই দিতে হয় তাই দেওয়া। আমার কত গয়না এখন পাওয়া বাকি। অভিকে বলেছি ফুলশয্যাতে একটা ডায়মন্ড সেট দেবে, এত লাজুক উত্তরও দিল না। রাশি, এই গয়নাগুলোর দাম সোনা দিয়ে না, এটা আমার আর তোর মায়ের গন্ধ মাখা গয়না, আমার কাছে সব মায়ের স্মৃতি। রিনি, ন্যাকা কথা তোর কাছেই রাখ, বুড়ো বয়সে বিয়ে নেই কিছু নেই, বসে আছে বাড়িতে। অভি না হোক অন্য কেউ, কোনো ডিভোর্সি বা বউমরা ছেলেকে তো বিয়ে করা যায়। স্বপ্না, ওই অপশানও আর পাবে না দিদি, তাই বলছি আমার মামাকে বিয়ে করে নাও। মামা বলছিল আমাকে, স্বপ্না তোর ননদের সাথে দে বিয়ে আমার। মামি মরার পরে মামা খুব একা, বয়স তো ওই আটান্ন বছর, কি এমন বেশি? রাশি, আহা আজকে আমাকে নিয়ে ভাবতে হবে না। স্বপ্না যাও, বরযাত্রী এলে বর বরণ করতে হবে তোমাকে, যাও দেখো গিয়ে। স্বপ্না, ওই প্রজাপতি দেওয়া টিকলি ওটা পরবে না রিনি? রাশি, এটা আমার মায়ের স্মৃতি হিসেবেই থাক আমার কাছে। রিনির জন্য টিকলি আছে, আর তোমাকে তো বিয়ের পর আমি মায়ের একটা কঙ্কন আর বারো মাস পরার হার দিয়েছি স্বপ্না। স্বপ্না মুখ ভেঙিয়ে চলে যায়। রিনি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসব ব্যাকডেটের জিনিস আমার লাগবে না। তুই দেখবি যেন খুঁত না থাকে, অভির মায়ের খুব কথা আমাকে শোনাবে তখন।
এমনিতেই তোর হাত দিয়ে কিছু ওঠে না। রাশি কিছু বলল না, শুধু একটু হাসল। রিনি জানে না রাশি তার সাধ্যের বাইরে গিয়ে সব আয়োজন করেছে। দামি দামি আইটেম বানাতে হচ্ছে অভির মায়ের আদেশে। তার মধ্যে একটা ডেজার্ট তো অনেক দাম, সেটা ডেলিভারি হবে এবার। টাকা রেডি করতে রাশি নিজের ব্যাগ খুলে দেখল বাবার বন্ধু ডাক্তার সমাদ্দার সব দেখাশোনা করছে বিয়েতে। বাবা তো কিছুই পারে না এখন, এত টেনশন নিয়ে নেয়। রাশি অর্ডার এসেছে কল আসতে বাইরে বেরিয়ে এলো। ফোনে একটা মেসেজ এলো অভিরাজের, তাতে লেখা আছে, রাশি এই মণ্ডপ এখনো তোমার আর আমার বিয়ের সাক্ষী হতে পারে। রাশি একটা হাসির ইমেজ দিয়ে মেসেজটা ইগনোর করল। ম্যাম, অর্ডারের বত্রিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে। ডেলিভারি করতে আসা ছেলেটার কথা শুনে মাথায় বজ্রাঘাত পড়ল রাশির। বলে কি ছেলেটা, কথা ছিল বারো হাজার টাকার, এখন বলে বত্রিশ হাজার। রাশি, মানে কি? এত টাকা কি করে হয়? ছেলেটা অসুস্থ অসহিষ্ণুতা হয়ে বলল, আমি কি জানি, the dark chocolate food চেনে অর্ডার দিয়েছেন, আর ভাবেন কি করে যে মাত্র বারো হাজার টাকা দিয়ে ডেজার্ট পাবেন? যত সব দেরি করে দেয় এসব তালবাহানা দিয়ে। রাশি, আপনি আপনার চেনের ম্যানেজারের সাথে আমাকে কথা বলিয়ে দিন। অর্ডার সাপ্লাই হয়ে গেছে, সার্ভ মনে শুরু করে দিয়েছে, কিন্তু আমার যতদূর মনে হয় আমি রয়্যাল ক্যাফে বলে একটি জায়গায় অর্ডার দিয়েছিলাম, আপনাদের কোনো ভুল হচ্ছে। ছেলেটা ফুড চেনে কল রিসিভ, ওদিকে ম্যানেজার আজকে অ্যাভেলেবেল নয়, কিন্তু এত টাকার অর্ডার নিয়ে এমন একটা কনফিউশন, কিছু করতে হবে। এই ম্যাডাম টাকা দেবেন না। এদিকে মালটা রিসিভও হয়ে গেছে। ছেলেটি জানে এত টাকা তার গাফিলতির কারণে লস হলে তাকেই গুণকার তাকেই দিতে হবে, যেটা মোটামুটি তার তিন মাসের সমান। মরিয়া হয়ে ছেলেটা শেষে মালিকের সাথে এই ম্যাডামের কথা বলার ব্যবস্থা করালো। কল রিসিভ করলো Agnideb Banerjee, the dark chocolate food চেনের মালিক। হ্যালো, এই যে আপনারা কি পাগল নাকি? না মানে একই ব্যাপার, ভুল জায়গায় অর্ডার দিয়ে এখন যে আইটেম বাজারে বারো হাজারে মেলে তার জন্য বত্রিশ হাজার চাইবে? দিনে দুপুরে ডাকাতি নাকি? রাশি খাও মাও করে উঠল।
ওদিক থেকে একটা গম্ভীর গলায় উত্তর এলো, ম্যাডাম টাকা লাগবে না, আমাদের তরফ থেকে আপনাদের অনুষ্ঠানে ওটা ফ্রি সার্ভিস। রাশি, ডবল দাম যেই বলেছি অমনি ইগোতে লাগলো, আর ফ্রি দেখাচ্ছেন। শুনুন রাশি কারোর দান নেয় না, মানছি ধার করে বোনের বিয়ে দিচ্ছি, তাই বলে ভিখারি না। যেটা কথা হয়েছিল অন্য ফুড চেনের সাথে সেটা দিচ্ছি আপনার ডেলিভারি ম্যানকে, নিয়ে নেবেন। আর হ্যাঁ, শুধু নামে যদি এত টাকা বেশি নেন কতদিন ব্যবসা চলবে? বাজারে যে দাম চলে সেটাই নেবেন। ওদিক থেকে গম্ভীর গলা বলে উঠল, সাজেশন দেবার জন্য ধন্যবাদ, ঠিক আছে তাই দেবেন। সেলফ রেসপেক্ট এ আঘাত করতে চায় না, তাই অর্ধেক টাকা হলেও নিলাম। Enjoy your day. কলটা কেটে গেল। রাশি কিছু বলার সুযোগ পেল না। গলাটা খুব গম্ভীর ম্যানেজারের তো। ছেলেটা বলল, ও ম্যাম, ওটা আমাদের মালিক মিস্টার অগ্নিদেব ব্যানার্জি। রাশি, আচ্ছা। গলা গলাতে সেই জন্য অগ্নি সংযোগ করা আছে। রাশি পেমেন্ট করে ভিতরে ঢুকে গেল। বরযাত্রী চলে এসেছে এসব ঝামেলার মাঝে। রাশি গিয়ে অভিরে অভিরাজের কাছে দাঁড়ালো। অভি মুগ্ধ দৃষ্টিতে দেখছে সেই মেয়েটাকে, যাকেও সেই কলেজ থেকে ভালোবেসে এসেছে। মেয়েটা ওকে এমন করে ফাঁসিয়ে দিল। মা ও রিনিকে দেখে এমন মজে গেল যে ওর কথাতে পাত্তাই দিল না। একটা লাল সাদা বালুচারি শাড়ি পরে আছে রাশি, মাথায় এলো খোপা আর গলায় একটা সিটি গোল্ডের চেন, কানে বারো মাসের পরা সেই সোনার দুটো গিনি। শাড়িটা অনেক আগের, মায়ের শাড়ি, কিন্তু তাতেও অসামান্য লাগছে খুব সাধারণ মেয়েটাকে। অভি মনে মনে ভাবল, আমার মনে আজীবন তুমি বসত করবে রাশি, কোনোদিন তোমাকে আমি ভুলতে পারবো না। আজকের গল্প এই পর্যন্তই। গল্পটির তৃতীয় পর্ব নিয়ে আমি নেক্সট দিন আসব। গল্পটি কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।